ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে প্রাইমারি এবং হাই স্কুল শিক্ষকদের জন্য। utsashree PORTAL যে আমরা অপেক্ষায় ছিলাম যে ডিসেম্বর শেষ হয়ে গেল, একত্রিশে ডিসেম্বর utsashree PORTAL যে বন্ধ ছিল তার যে মেয়াদ শেষ হয়ে গেল। এরপরে আবার নতুন করে একটি নোটিশ প্রকাশিত হয়েছে প্রাইমারি এবং সমস্ত মাধ্যমিক স্তরের স্কুলের শিক্ষকদের জন্য। দেখুন, তিরিশে জুন পর্যন্ত, তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত utsashree PORTAL বন্ধ থাকছে। অনলাইন জেনারেল ট্রান্সফার পুরোপুরি বন্ধ থাকছে, তবে মিউচুয়াল ট্রান্সফার চালু থাকছে। বন্ধুরা, আমরা নোটিশটি দেখাবো। এখন দেখতে পাচ্ছেন যে বিকাশ ভবন থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ। দেখুন, এখানে স্পষ্ট নোটিশ দেওয়া আছে, School Education Department secondary branch. তো মেমো নাম্বার দেওয়া আছে। এখন দেখুন, স্টেট গভর্নমেন্ট নোটিশ। দেখুন, utsashree PORTAL একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ ছিল, টেম্পোরারি সাসপেন্ডেড যে কথাটি লেখা আছে এখানে আরও সেটা বাড়িয়ে দিয়েছে। দেখুন, Where is the West Bengal Central School Service Commission, vide number দেখুন দেখা দেখা আছে সতেরো বারো অ্যান্ড দেখতে পাচ্ছেন যে কুড়ি বারো দু হাজার চব্বিশ requested the School Education Department, School Education ডিপার্টমেন্টকে যে অনুরোধ করেছিল কী করার জন্য, to extend the suspension period of Utsashree portal till thirteen June দু হাজার পঁচিশ। এর কারণ উল্লেখ করে লেখা আছে, except the process of mutual transfer for the sake of smooth completion of counselling process. যে বর্তমান যে কাউন্সেলিং প্রসেস চলছে দু হাজার ষোলোর ফার্স্ট এস এল এস টির যে আপার প্রাইমারি যে নিয়োগ চলছে, আবার প্রাইমারি টিচারদের, প্যারা টিচারদের রিক্রুটমেন্ট, সেই প্রসেসটা জন্য, সেই কাউন্সেলিং প্রসেসের জন্য বন্ধ এখানে কিন্তু উল্লেখ করা আছে, বন্ধ থাকবে। তো এখানে আরেকটা জিনিস লেখা নিচে লেখা আছে, the Governor is pleased to state that the operation of online processing of application for transfer through Utsashree portal is hereby temporarily suspended. তো দেখুন, special circumstance up to thirteenth June দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত utsashree PORTAL যে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ থাকিবে। এখন আমরা আরেকটা নোটিশ দেখাবো যে প্রাইমারি এডুকেশনের জন্য। এখন দেখতে পাচ্ছেন বিকাশ ভবন থেকে নোটিশটি প্রকাশিত হচ্ছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ। এখানে এটা এলিমেন্টারি এডুকেশন, দেখুন School Education Department elementary education, এটা কিন্তু প্রাইমারির জন্য দিয়েছে। দেখুন, where the state government vide memo number দেওয়া আছে যে অনলাইন ট্রান্সফার সাসপেন্ডেড একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল, এখানে আবার বাড়িয়েছে। এটা দেখুন, now therefore in exercise of the power conferred by section hundred seven of the West Bengal Primary Education Act. Uh, Governor is pleased to extend temporary suspension of operation of online processing of application for transfer through utsashree portal under special circumstance. প্রাইমারির জন্য এখানে কিন্তু উল্লেখ করা আছে যে বিশেষ পরিস্থিতির জন্য, স্পেশাল সার্কামস্টেন্স। এখানে কোনো কারণ, বিশেষ কারণ উল্লেখ নেই, শুধুমাত্র লেখা আছে স্পেশাল সার্কামস্টেন্স জন্য এখানে যে বন্ধ থাকবে। Except process of mutual transfer, mutual transfer বাদে, মিউচুয়াল ট্রান্সফার কিন্তু চালুই থাকছে, এখানে যেটা উল্লেখ করা আছে লেখা আছে by the order of the governor. তো বন্ধুরা, এখানে কপিটি ফরওয়ার্ড করেছে Commission of School Education West Bengal, President, ad hoc committee, chairperson এবং District Primary Council, School Council, District Inspector of Schools, O C D to the honourable M I C. দেখুন অফিস কপি। তো বুঝতে পারছেন যে প্রাইমারি এবং হাই স্কুল সমস্ত শিক্ষকদের জন্য একটা খুবই দুঃখের খবর যে আমরা যে অপেক্ষা ছিলাম যে utsashree পোর্টাল হয়তো চালু হয়ে যেতে পারে জানুয়ারি ফার্স্ট উইকে, কিন্তু সেটা হলো না। এটা খুব দুঃখের বিষয়। সমস্ত শিক্ষক সংগঠনগুলির কাছে আমাদের আবেদন থাকলো যাতে করে utsashree পোর্টাল পোর্টাল তিরিশে জুন এর আগেই এই জানুয়ারিতেই যাতে চালু হয়ে যায় তার ব্যবস্থা করা হোক, এটা আবেদন থাকলো। এবং রাজ্যের রাজ্য সরকার বা শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করা হলো যে যাতে এই utsashree পোর্টাল চালু হয়ে সমস্ত শিক্ষকরা দূর দূরান্তে যে শিক্ষকরা নিজের ডিস্ট্রিক্টে, হোম ডিস্ট্রিক্টে চলে আসতে পারেন তার ব্যবস্থা করুক। কারণ যে সমস্যা দেখতে পাচ্ছেন আমরা যে আবার ট্রান্সফার সাসপেনশন নোটিশ এইভাবে দু বছর ধরে চলতে থাকছে বন্ধুরা, যে utsashree পোর্টাল কিন্তু বন্ধেরই নোটিশ আমরা দেখতে পাচ্ছি, চালুর নোটিশ একবারই দেখা যাচ্ছে না। তো আমরা যা আজকে যা নিউজটা খবরটা পেলাম, আমরা নোটিশ যে পেলাম সেই অনুযায়ী আমাদের যে খবর আমাদের চ্যানেলে দেওয়া হলো প্রথমেই। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। শিক্ষক সংক্রান্ত এবং ট্রান্সফার সংক্রান্ত সমস্ত রকমের খবর আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। Thank you.